এই ব্যাগ প্রোডাক্টটা নতুন এসছে, আমি আজকে এটাকে কাটছি। আমি পেয়ে খুব খুশি হয়েছি। অসংখ্য ধন্যবাদ তাপস স্যারকে।
ওয়াও, কি সুন্দর!
কিন্তু গন্ধটা খুব সুন্দর না?
ভিডিও হচ্ছে না।
সকাল।
আমি খুব হ্যাপি আজকে এই প্রোডাক্ট পেয়ে, মানে স্যারকে ধন্যবাদ জানাই যে আমি এই প্রোডাক্টগুলো পেয়ে খুব হ্যাপি। ধন্যবাদ তাপস স্যারকে আর দীপঙ্কর স্যারকেও ধন্যবাদ। আমার এই বক্তব্য রাখলাম।